সৃষ্টি শিক্ষা পরিবার উন্নত বিশ্বের শিক্ষা ব্যবস্থার মডেল অনুযায়ী পরিচালিত। মাল্টিমিডিয়ার মাধ্যমে পাঠদান, আধুনিক কম্পিউটার ল্যাব, লাইব্রেরি, ল্যাবরেটরি সহ সর্বাধুনিক আবাসিক ব্যবস্থাপনা। জাতীয় মেধা তালিকায় দ্বিতীয় স্থান অর্জন সহ পিএসসি, জেএসসি, এসএসসি, এইচএসসি পরীক্ষায় সর্বোচ্চ সাফল্য। আপনার সন্তানকে আধুনিক বিশ্বের উপযোগী করে গড়ে তুলতে সৃষ্টি সেন্ট্রাল স্কুল সিরাজগঞ্জ শাখায় ভর্তি চলছে। সৃষ্টি সেন্ট্রাল স্কুল, তেত্রিশ মুজিব সড়ক, মারোয়ারিপট্টি, সিরাজগঞ্জ। মোবাইল শূন্য এক সাত নয় পাঁচ আট চার এক নয় নয় নয়। সৃষ্টি শিক্ষা পরিবার, শিক্ষা সেবায় একটি নাম, একটি বিশ্বাস।
সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাদের আট পয়েন্ট অধ্যায় অর্থাৎ বৃত্ত অধ্যায়ের উপর উপপাদ্য নাম্বার বিশ নিয়ে আলোচনা করব। তো উপপাদ্য নাম্বার বিশ যে উপপাদ্যটি আছে সেটি হলো বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। উপপাদ্য নাম্বার বিশ, আমি আবারও বলছি, বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তো আজকে আমরা এটা এখন সমাধান করব। তো আশা করি তোমরা ক্লাসের সাথে থাকবা। তো চলো প্রথমে আমরা এই যে উদ্দীপকটা দেওয়া আছে এই উদ্দীপক অনুসারে প্রথমে আমরা এখানে চিত্র অঙ্কন করব, পাশাপাশি এটা আমরা প্রমাণ করব। তো দেখো এখানে বলতেছে যে বৃত্তের একই চাপের উপর, তার মানে প্রথমে আমাদের একটা বৃত্ত অঙ্কন করতে হবে। তো সেজন্য আমরা এখানে সুন্দর করে একটা বৃত্ত অঙ্কন করব। অবশ্যই তোমরা এটা কম্পাস দেয়া বা স্কেল দেয়া, রুল দেয়া ব্যবহার করবা। তো আমরা এখানে একটা বৃত্ত অঙ্কন করলাম। এখানে বলতেছে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান একটা কেন্দ্রস্থ কোণ আছে, তাহলে আমরা একটা কেন্দ্রস্থ কোণ নেব। দেখো এরকম ভাবে বৃত্তের এটা কেন্দ্র, তাহলে একটা আমরা কেন্দ্রস্থ কোণ নিলাম, এটার নাম দিলাম বি ও সি। তো এটা হলো একটা কেন্দ্রস্থ কোণ। পাশাপাশি আরেকটা কথা বলা আছে বৃত্তস্থ কোণ, তাহলে আমরা এখানে একটা বৃত্তস্থ কোণ আঁকবো। তো এই বিসি চাপের উপর যদি আমরা এই বিন্দুটির এবং এই বিন্দুটি অবস্থান করে, সাপোজ এই বিন্দুটির নাম দিলাম এ, তাহলে এটা একটা বৃত্তস্থ কোণ। তাহলে এখানে কেন্দ্রস্থ কোণ হয়েছে বি ও সি এবং কেন্দ্রস্থ কোণ হয়েছে কেন্দ্রস্থ কোণ হয়েছে বি ও সি, বৃত্তস্থ কোণ হয়েছে বি এ সি। আমাদের প্রমাণ করতে হবে এই যে কেন্দ্রস্থ কোণটা বি ও সি, এই কোণটা এই কোণের দ্বিগুণ, অর্থাৎ বি ও সি সমান টু কোণ বি এ সি। তাহলে এই চিত্র অনুসারে আমরা যদি বিশেষ নির্বাচন লিখি, যে বিশেষ নির্বাচন বিশেষ নির্বাচন, তাহলে দেখো লিখতে পারি, মনে করি মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে কেন্দ্রস্থ কোণ কেন্দ্রস্থ কোণ কেন্দ্রস্থ কোণ বিওসি, আমাদের এটা হলো কেন্দ্রস্থ কোণ বিওসি এবং বৃত্তস্থ কোণ বৃত্তস্থ কোণ বিএসি। তাহলে আমাদের চিত্র থেকে আমরা কি পেলাম? মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে কেন্দ্রস্থ কোণটা হচ্ছে বিওসি এবং বৃত্তস্থ কোণটা হচ্ছে বিএসি। তাহলে প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে কোণ বিওসি সমান টু কোণ বিএসি। এটা আমাদের প্রমাণ করতে হবে। অর্থাৎ আমাদের কি প্রমাণ করতে হবে? কেন্দ্রস্থ কোণটা বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তো এবার আমরা একটু প্রমাণের স্বার্থে আমরা একটু অঙ্কন করব। তাহলে এটা অঙ্কন। এখন অঙ্কনটা কি? অঙ্কন হচ্ছে প্রমাণের জন্য, প্রমাণের সুবিধার্থে উদ্দীপকের তথ্য ব্যতীত তুমি যে চিত্রটা এখানে অঙ্কন করবা তার নামই হচ্ছে অঙ্কন। এখানে আমরা এডি একটি রেখাংশ নেব যা কেন্দ্রগামী যায়, এডি একটি রেখাংশ আঁকি যা বৃত্তের কেন্দ্রগামী। তাহলে আমরা লিখতে পারি অঙ্কনে এডি রেখাংশ অঙ্কন করি, এডি রেখাংশ আঁকি, এডি রেখাংশ আঁকি যা বৃত্তের কেন্দ্রগামী। অর্থাৎ অঙ্কনে আমরা এডি রেখাংশ আঁকলাম যা এই বৃত্তের কেন্দ্র দিয়ে চলে গেছে। তো এবার আমরা যদি অঙ্ক জ্যামিতিটা প্রমাণ করি তাহলে প্রমাণ তাহলে প্রমাণ দেখো প্রমাণ এখানে প্রথমে আমরা এই ত্রিভুজটা দিয়ে কাজ করব। এই ত্রিভুজের নাম আমরা দেখতে পারতেছি যে এ ও বি। তাহলে এখানে আমরা প্রথমে ত্রিভুজ এ ও বি এর, দেখো এই যে এ ও বি ত্রিভুজ, এ ও বি এই ত্রিভুজের একটা বহিস্থ কোণ উৎপন্ন হয়েছে এডি অঙ্কন করার ফলে এই কোণটা, তাহলে এই কোণের নাম হলো বি ও ডি। তাহলে আমরা লিখতে পারি ত্রিভুজ এ ও বি এর বহিস্থ কোণ, বহিস্থ কোণ বিওডি বিওডি সমান। তো জানো তোমরা এর আগে অনেকগুলো জ্যামিতি করানো হয়েছে, তোমরা জানো যে বহিস্থ কোণটা হচ্ছে অন্তঃস্থ বিপরীত কোণ দ্বয়ের সমষ্টির সমান। অর্থাৎ এটা যদি বহিস্থ কোণ হয় তাহলে এটা হবে কি অন্তঃস্থ কোণ, আর এই অন্তঃস্থ কোণের বিপরীত এই একটা কোণ আর এই একটা কোণ। তাহলে এই বহিস্থ কোণটা হচ্ছে এই কোণ আর এই কোণের যোগফলের সমান। তাহলে আমরা লিখছি এখানে ত্রিভুজ এ ও বি এর বহিস্থ কোণটা হচ্ছে বিওডি, তাহলে এই বিওডিটা হবে হলো এই কোণ আর এই কোণের যোগফলের সমান। তাহলে আমরা লিখতে পারি কোণ এ বি ও প্লাস কোণ বি এ ও, অর্থাৎ বহিস্থ কোণ হচ্ছে অন্তঃস্থ কোণের বিপরীত দুটি কোণের সমষ্টির সমান, সেটা লিখেছি। তো এখানে তোমরা এক নম্বর দিতে পারো। দুই নম্বরে আমরা লিখতে পারি দেখো আবার ত্রিভুজ এ ও বি এ, এই যে আমরা যে ত্রিভুজটা নিয়ে কাজ করতেছিলাম, এই ত্রিভুজের কিন্তু এই বাহু আর এই বাহু কি সমান। তাহলে আমরা লিখতে পারি ও এ সমান ও বি। কারণটা এখানে লিখে দিতে পারো কেন সমান, কারণ এটা হলো বৃত্তের একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে এখানে আমরা লিখতে পারি একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ, যার কারণে সমান। তো আমরা যেহেতু এটা একই বৃত্তের ব্যাসার্ধ, কাজে এই যে ত্রিভুজটা এ ও বি, এই ত্রিভুজের দুইটা বাহু কিন্তু সমান, অর্থাৎ এ ও বাহু আর এ ও বি বাহু সমান। কাজে এই বাহুটা, এই ত্রিভুজটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, অর্থাৎ দুইটা বাহু সমান। আর সমদ্বিবাহু ত্রিভুজের আমরা জানি আহ দুইটা কোণও সমান, তাহলে সেজন্য আমরা লিখতে পারি অতএব কোণ এ বি ও সমান কোণ বি এ ও, অর্থাৎ সমদ্বিবাহু ত্রিভুজের দুটি কোণ পরস্পর কি হয়, সমান হয়। তাহলে আমরা এখানে লিখেছি কোণ এ বি ও সমান কোণ বি এ ও। তাহলে দেখো এই যে দুটো কোণ সমান হলো, এই মানটা যদি আমি এখানে নিয়ে বসাই তাহলে আমি কোণ বিওডির মান পাবো। তাহলে এখানে আমি লিখি যে অতএব কোণ বিওডি সমান, আমরা এখানে এটা চেঞ্জ করব এ বিও, এ বিওর জায়গায় আমরা লিখব বি এ ও, অর্থাৎ এখানে লিখতে পারি কোণ বি এ ও প্লাস কোণ বি এ ও। দেখো যেহেতু এ বি ও অর্থাৎ এ বি ও এটা সমান আমরা লিখতে পারি বি এ ও, তাহলে এই বি এ ও কিন্তু এটার পরিবর্তে লিখলাম, আর এখানে আরেকটা বি এ ও ছিল, তাহলে বাদে আমরা লিখতে পারি কোণ বিওডি সমান, এখানে যেহেতু দুইটা একই জিনিস, টু কোণ বি এ ও, এটা আমরা এক নং সমীকরণ দিয়ে রাখি। যেহেতু আমরা কিন্তু এখানে দেখো যে বি এ সি এই যে বৃত্তস্থ কোণটাকে আমরা এডি রেখাংশ দিয়ে দুটি ত্রিভুজে বিভক্ত করা হয়েছে, কাজে আমরা এখানে এ ও বি ত্রিভুজ দিয়ে কাজ করলাম, তুমি ইচ্ছা করলে কিন্তু এ ও সি দিয়েও কাজ করতে পারলাম পারতা। কাজে আমি এটা অনুরূপে লিখে দেব যে এটা অনুরূপে চলে আসবে। আমরা লিখতে পারি অনুরূপে, অনুরূপে। এবার দেখো যেহেতু এখানে বি ছিল, বি এর পরিবর্তে আমরা শুধু সিটা লিখে দেব। অনুরূপে কোণ সিওডি, সিওডি সমান টু কোণ, যেহেতু আমরা বি এর পরিবর্তে সি লিখেছি, তুমি এখানে বি এর পরিবর্তে সিটা লেখো। এটা দুই নাম্বার। বোঝার সুবিধার্থে এটা বইতে লেখা যাবে না, এটা সুবিধার্থে তোমাকে লেখার পরিবর্তে আমি লিখে দিচ্ছি বি এর পরিবর্তে, বি এর পরিবর্তে সি লিখবা। অর্থাৎ এটা হলো আমাদের একটা কৌশল। এই কৌশল অবলম্বন করলে খুব সহজে তুমি এটা লিখতে পারবা যে বি এর পরিবর্তে সি। শুধুমাত্র এই যে এক নম্বর সমীকরণে, এক নম্বর সমীকরণে এখানে বি আছে, বি এর জায়গায় আমি সি লিখেছি, বাকি দুটো কিন্তু সেম আছে। এখানে যা আছে তাই ছিল, এই কোণ এই কোণ, বি এর পরিবর্তে আমি শুধু সি লিখেছি, যা আছে তাই। তো আমার প্রমাণের সুবিধার্থে আমরা এই দুইটা সমীকরণ যোগ করে দেব। তাহলে আমরা লিখতে পারি সমীকরণ এক নং ও সমীকরণ দুই নং যোগ করে পাই। তো আমরা এক আর দুই যদি যোগ করি তাহলে এখানে আছে কোণ বিওডি প্লাস কোণ সিওডি সমান, এখানে আমরা যদি এটা যোগ করি টু কোণ বিএও প্লাস টু কোণ সিএও, আমরা এখানে দুটা কোণ যোগ করে দিলাম। তো বা এখন এখানে দেখো কোণ বিওডি প্লাস কোণ সিওডি, অর্থাৎ এই যে বিওডি আর কোণ সিওডি, অর্থাৎ এখানে বিওডি বলতে এই কোণটা বোঝাচ্ছে। দেখো একটু আবার এখানে নোট করে দেই, বিওডি বিওডি অর্থাৎ এই কোণটাকে বোঝাচ্ছে, এই কোণের অর্ধেক, প্লাস সিওডি কোণ সিওডি, অর্থাৎ এখানে কিন্তু দুইটা কোণ, অর্থাৎ ও একটা কোণ, এখানে ও একটা কোণ, কিন্তু এই ত্রিভুজের ক্ষেত্রে এই ত্রিভুজের ক্ষেত্রে বি কোণটা ও কোণটা অর্ধেক ছিল, এটার ক্ষেত্রেও ও কোণটা অর্ধেক ছিল। আমরা যদি এই দুইটা কোণ যোগ করি যে বিওডি প্লাস কোণ সিওডি, দেখো বিওডি প্লাস সিওডি, আমি যদি ডিটাকে বাদ দিই তাহলে আমরা একেবারে লিখতে পারি কোণ বিওসি। কাজে আমি এই অংশ থেকে লিখলাম কোণ বিওসি সমান, আমরা এখান থেকে টু কমন নেব, টু কমন নিলে তাহলে আমরা কি পাই কোণ বিএও প্লাস কোণ সিএও, আমরা টুটা কমন নিলাম। তো দেখো এখানে আমাদের বা কোণ বিওসি সমান টু। এবার দেখো বিএও, এই যে বিএও অর্থাৎ এ কোণটাকে, এ কোণটা কিন্তু ফুল কোণ, তো এই ফুল কোণটাকে আমি অর্ধেক বলতেছি এখানে বিএও অর্থাৎ অর্ধেক কোণ, এই যে বিএও অর্থাৎ এ কোণের অর্ধেক, আবার সিএও অর্থাৎ আবার এ কোণের বাকি অংশ। তাহলে এই দুটো অংশ যদি আমি একবারে যোগ করি অর্থাৎ কোণ বিএও প্লাস কোণ সিএও, এই দুইটা কোণ যদি আমি একবার যোগ করি লিখতে পারি বি এ সি। তাহলে আমি লিখলাম কোণ বি এ সি। তাহলে দেখো আমাদের কিন্তু প্রথমে আমরা যে বিশেষ নির্বাচন লিখেছিলাম, এটা কিন্তু আমাদের কেন্দ্রস্থ কোণ বের হয়েছিল, যে কোণ বিওসি এটা কেন্দ্রস্থ কোণ, আর এটা কি কোণ লিখেছিলাম? বৃত্তস্থ কোণ, বিএসি, বিএসি এটা হলো বৃত্তস্থ কোণ। এখন আমরা এখানে দেখতে পারতেছি যে বৃত্তস্থ কোণের সাথে একটা কি আছে? টু আছে, কাজেই কেন্দ্রস্থ কোণটা হচ্ছে বৃত্তস্থ কোণের দ্বিগুণ। অতএব যে আমরা লিখতে পারি, অতএব একই চাপের উপর একই চাপের উপর দণ্ডায়মান দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বিওসি বৃত্তস্থ কোণ বিএসি এর দ্বিগুণ। এটাই কিন্তু আমাদের প্রমাণ ছিল, অর্থাৎ আমরা এখানে প্রমাণিত লিখতে পারি। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা উপপাদ্য নাম্বার বিশ করলাম। সামনের দিন অবশ্যই আমরা উপপাদ্য নাম্বার একুশ বা বাইশ নিয়ে আলোচনা করব। এ পর্যন্ত সবাইকে সুস্থ থাকার আহ দোয়া কামনা করছি। এ পর্যন্ত আসসালামু আলাইকুম।